H S C biology chapter four যদি ঠিকভাবে না পড়ো, বোর্ডে নাম্বার মিস নিশ্চিত।
আসসালামু আলাইকুম, স্বাগতম TasinMezba চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা দেখব H S C Biology first paper chapter four অনুজীব এর গুরুত্বপূর্ণ হ্যান্ডনোট।
এই হ্যান্ডনোটগুলো যদি তোমার বায়োলজি পড়া সহজ করে দেয়, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক দাও। এমন বোর্ড ফোকাসড নোট পেতে এখনই TasinMezba চ্যানেল সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে ক্লিক করো। পড়াশোনার সাথে থাকো তাসিন মেজবাহের সাথে।